হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটা শেয়ার করব আনবক্সিং ভিডিও। এই যে আমার হাতে এই পার্সেলটা দেখছো, এটাই আজকে আনবক্স করে দেখাবো। তোমরা হয়তো ভাবছো এই বক্সে কি রয়েছে। হ্যাঁ, সকালবেলায় যখন আমার বরের ফোনে একটা ফোন এলো, ডেলিভারি বয় ফোন করলো যে একটা আপনাদের কুরিয়ার ডেলিভারি আছে, তখন আমরাও ভাবলাম যে কি আজকে আমাদের ডেলিভারি হবে, আমরা তো কোনো অর্ডার দিইনি আজকে ডেলিভারি হওয়ার মতন। তারপরে ওরা বলল যে আমাদের যে বিয়ের অ্যালবাম আমরা অর্ডার দিয়েছিলাম সেটা আজকে ডেলিভারি হবে। তো আজকে সেটাই চলে এসছে। আজকে আমি দেখাবো আমার দিকের মানে ব্রাইড সাইডের যে অ্যালবাম সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে অ্যালবামটা খুলবো আর তোমাদেরকে ছবিগুলো শেয়ার করব যে কেমন কি এসছে। তো চলো। আচ্ছা, ফার্স্টেই তোমাদের দেখাই, দেখো কি সুন্দর একটা পিচবোর্ডের বক্সে ওরা কুরিয়ারটা পাঠিয়েছে, যাতে কোনো রকম ড্যামেজ না হয়। খুব শক্তপোক্ত একটা বক্সে ওরা পাঠিয়েছে। আর আমরা যে ফটোগ্রাফার দাদার থেকে আমাদের এই বিয়ের ফটোগ্রাফি করিয়েছিলাম সেই কোম্পানিটার নামও এখানে দেখো প্রিন্ট করা আছে, হার্টস ডিজায়ার। খুব ভালো একটা ফটোগ্রাফি এজেন্সি এরা। আর যেহেতু আমাদের এটা ব্লু ডার্ট থেকে আর কি এসছে, সেই জন্য ব্লু ডার্টেরও একটা লোগো এখানে দেওয়া আছে। আর এখানে একটা বিল আছে। আর খুব শক্তপোক্ত একটা বক্সে কিন্তু ওরা এই কুরিয়ারটা পাঠিয়েছে, যাতে কোনো রকম কোনো ড্যামেজ না হয়। তো চলো এবার খুলে ফেলি আমরা বক্সটাকে তাড়াতাড়ি। বেশ শক্তপোক্তভাবেই কিন্তু ওরা বক্সটাকে সিল করেছে, যাতে যাতায়াতের পথে কোনো রকম কোনো ড্যামেজ না হয়। দেখতেই পাচ্ছ তোমরা, এই দেখো, দেখো, ওয়াও, দেখো ট্রান্সপোর্ট করতে যত কোনো প্রবলেম না হয় তাই জন্য দেখো একটা কি সুন্দর ব্যাগও দিয়েছে। সেই ব্যাগের ওপর দেখো ক্যানভেরা নামটা প্রিন্ট করা আছে। আমরা ক্যানভেরা কোম্পানি থেকে এটা বানিয়েছি, সেই কারণে ক্যানভেরা নামটা এখানে দেখো প্রিন্ট করা আছে ব্যাগের উপর। খুব সুন্দর কিন্তু শক্তপোক্ত ব্যাগটাও, মানে ইজিলি ক্যারি করা যাবে। এমনিতেই এই ক্যানভেরা অ্যালবামগুলো খুব বড় হয়, তো সেই কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে খুব অসুবিধা হয়, কিন্তু এই ব্যাগ থাকলে কিন্তু আমার মনে হয় না খুব একটা অসুবিধা হবে। তো এরকম একটা প্যাকেটের মধ্যে দিয়েছে। খুব এক্সাইটেড, মানে অনেক দিন ধরে ওয়েট করছিলাম এই অ্যালবামটার জন্য। আর আমরা মানে আমি আর হাজব্যান্ড অনেক দিন ধরে বেছে বেছে এই অ্যালবামের ছবিগুলোকে সিলেক্ট করেছি, তো খুব এক্সাইটেড অ্যালবামটা নিয়ে। তো দেখো এটা হচ্ছে আমাদের অ্যালবামের ফার্স্ট লুক, জাস্ট দেখো।
এই যে এবার এটাকে ওপেন করছি আর তোমাদের দেখাবো অ্যালবামের প্রত্যেকটা ছবি, আর সেই ছবিগুলোর সাথে কিছু মোমেন্টস তোমাদের সাথে শেয়ার করব। জাস্ট দেখো, এটা হচ্ছে আমাদের অ্যালবামের কভার পেজ, মানে ফ্রন্টের যে কভার পেজ সেটা, আর ব্যাকের কভার পেজ হচ্ছে এটা। দেখো এখানে দেখো আমাদের ওয়েডিং স্টোরি বলে নাম দেওয়া আছে, আমার আর আমার হাজব্যান্ডের নাম, আর সাথে ডেটটাও মেনশন করা আছে। খুব সুন্দর, খুব সুন্দর একটা রিসেপশনের ছবি দিয়ে কভার পেজটাকে করা হয়েছে, খুব সুন্দর। চলো এবারে আমরা এই অ্যালবামটা ওপেন করি। তো এই দেখো আমাদের অ্যালবামের ফ্রন্টটা তোমাদের তো একটু আগেই দেখালাম। খুব সুন্দর গ্লসি পেপার দিয়ে এরা বানিয়েছে, দারুণ লাগছে কিন্তু ছবিটা। ঠিক আছে, চলো ওপেন করি এবার। দেখো, ওয়াও, দেখো ফ্রন্টের যে ছবিটা দিয়েছে এটা একটা আমাদের প্রি ওয়েডিংয়ের ছবি। এটা আমরা শ্যুট করেছিলাম হাওড়া যে ফ্লাওয়ার মার্কেট আছে সেখানে করেছিলাম। আর সাথে রয়েছে দেখো একটা খুব সুন্দর একটা কবিতা, এই বৃষ্টি ঝরা নদী বয়ে যায় যদি, স্বপ্ন আসে গুটি গুটি পায়, আলগা স্রোতের পিছুটান বুনবো জাল ছন্দতাল। আর ওপরে লেখা আছে তোর আদরের টানে। অসাধারণ একটা ছবি দিয়ে কিন্তু ওরা অ্যালবামটাকে স্টার্ট করেছে, দারুণ লাগছে, মানে পিকচার কোয়ালিটিটা অসাধারণ। অনেক জায়গা থেকে আমি অনেক অ্যালবাম দেখেছি, কিন্তু এই হার্টস ডিজায়ারের পিকচার কোয়ালিটিটা আমার দারুণ লেগেছে। মানে অনেক জায়গায় আমি দেখেছি ছবি এনলার্জ করার পর ফেটে যায়, কিন্তু এখানে দেখছি যে একদম যেমন আমি দেখেছি ডিজিটালে সেই রকমই আমি একদম অ্যালবাম প্রিন্টেও দেখছি। আচ্ছা, তারপরের পেজেই এখানে দেখো রয়েছে আমার কিছু আইবুড়ো ভাতের কিছু ছবি। এগুলো বিভিন্ন জায়গায় আমি যখন আইবুড়ো ভাত খেতে গেছিলাম তখনকার ছবি। দেখো এই যে এই ছবিগুলো কিন্তু ওরা মানে আইবুড়ো ভাতের সময় তো ফটোগ্রাফার দাদারা আমাদের সাথে ছিল না, তো এই ছবিগুলো আমার বিভিন্ন ফোনে তোলা ছিল। তো যখন অ্যালবাম বানানো হচ্ছিল আমি বলেছিলাম যে এই ছবিগুলো তোমরা তাহলে অ্যালবামে অ্যাড করে দিও, তো ওরা আমার রিকোয়েস্ট রেখে এই ছবিগুলো অ্যালবামে অ্যাড করে দিয়েছে।
তারপরে দেখো আবার কিছু প্রি ওয়েডিংয়ের ছবি আছে। এই ছবিটা আমার খুব পছন্দের, আমাদের অনেক মুহূর্ত রয়েছে এই ভিক্টোরিয়ায়, সেই কারণে আমি চেয়েছিলাম যে আমাদের প্রি ওয়েডিংয়ের একটা ছবি অন্তত ভিক্টোরিয়ার সামনে তুলব। তো সেই অনুরোধ রাখতে ওরা আমাদের একটা ভিক্টোরিয়ার সামনে তুলে দিয়েছিল ছবি। আর সেই সময়টা ক্রিসমাস ছিল, সেই জন্য দেখো চারিদিকে আলো লাগানো, মানে খুব সুন্দর করে সাজানো ভিক্টোরিয়াটা। আরও কিছু এখানে রয়েছে ছবি। প্রত্যেকটা পেজে কিন্তু ওরা ছবির সাথে খুব সুন্দর সুন্দর কোটেশন বা ছড়া ওরা দিয়েছে। এই কোটেশন বা ছড়াগুলো কিন্তু বা কবিতাগুলো কিন্তু আমরা অ্যাড করিনি, মানে আমাদের সিলেকশন ছিল না, এগুলো কিন্তু আমাদের যে ফটোগ্রাফার দাদা ওরাই কিন্তু সিলেক্ট করে এগুলো দিয়েছে। এবং খুব সুন্দর সুন্দর কিন্তু ওদের অ্যাড যেগুলো করেছে, খুব সুন্দর সুন্দর সব কবিতা, খুব ভালো লাগছে আমার। আমরা শুধু ওদেরকে আমাদের ছবিগুলো সিলেক্ট করে দিয়েছিলাম, বাকি যা লেআউট সেগুলো কিন্তু ওরা নিজেরাই সব করেছে। দেখো এটা হচ্ছে আমার বাড়ি থেকে দেওয়া আইবুড়ো ভাতের ছবি, মানে বিয়ের আগের দিন যে বাড়ি থেকে আইবুড়ো ভাত দেওয়া হয় সেই ছবি হচ্ছে এটা। এই যে মা আমাকে সব রান্না করে খাইয়েছিল এগুলো আইবুড়ো ভাতের দিন। এরপরে একটা স্পেশাল, মানে এটা একটা স্পেশাল রিচুয়ালস যেটা আর কি আমার কাছে খুব একটা ভালো লাগার জিনিস, মেহেন্দি। যদিও বাঙালি বিয়েতে মেহেন্দিটা আর কি কোনো রিচুয়ালসের মধ্যে পড়ে না, আমরা এখন নতুন করে এই রিচুয়ালসটাকে ঢুকিয়েছি, কিন্তু এটা আমার খুব পছন্দের একটা রিচুয়ালস। তো ওই মেহেন্দি যখন পরানো হচ্ছিলো তখন কিছু ছবি এগুলোও আমি ফোনে তুলেছিলাম, পরে আমি ওই ফটোগ্রাফার দাদাকে বলেছিলাম যে এগুলোকে অ্যাড করে দিতে, তো সেই মতন ওরা অ্যাড করে দিয়েছে। দেখো মেহেন্দিও যে আমাকে পরিয়েছিল খুব সুন্দর করে পরিয়েছিল। এরপরে দেখো রয়েছে আমার বিয়ের বৃদ্ধির সকালে যে ছবিগুলো সেগুলো এখানে দিয়েছে ওরা। এটা সকালবেলা বৃদ্ধি শুরু হওয়ার আগের ছবি। এই যে দেখো এখানে দেখো একটা খুব সুন্দর কোটেশনও রয়েছে, ভালোবাসা, একটা রবীন্দ্রসঙ্গীত এখানে ওরা অ্যাড করেছে। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা। দারুণ দারুণ। তারপরে দেখো আরও কিছু আমার বৃদ্ধির সকালের ছবি এখানে রয়েছে। খুব সুন্দর একটা ক্যানভাস ওরা তৈরি করেছে, মানে শুধু ছবি কোয়ালিটি নয়, সেই ছবিগুলোকে প্রপার লেআউটে করে কিভাবে সাজাতে হয় সেটা হার্ট ডিজায়ারের কাছে আমি দেখছি যে দারুণ করতে পারে ওরা এই কাজটা।
তারপরের পেজে দেখো আমার কিছু ফ্যামিলির সাথে কিছু ছবি রয়েছে এখানে। এই যে এখানে আমার মা রয়েছে, কাকু রয়েছে, পিসিমণি রয়েছে, এখানে একটা আমার কাকিমা রয়েছে, এখানে আমার একটা ফ্যামিলি পিসি মানে মাসি, মাসির হাজব্যান্ড, সবাইকে নিয়ে একটা ছবি রয়েছে। এখানে আরও কিছু আমার ফ্যামিলির মোমেন্টসের সাথে ছবি রয়েছে। এখানে আমার একটা বোনের সাথে, আমার মাসতুতো বোনের সাথে একটা খুব সুন্দর একটা ছবি ওরা দিয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ, অসাধারণ লাগছে আমার অ্যালবামটা। এই ছবিটা দেখো জাস্ট, এই ছবির পোস্টটা মানে আমি বলেছিলাম কেমন লাগবে দাদা, তো ওরা বলেছিল তোলোই না, তারপরে দেখবে যখন অ্যালবামে পড়বে আলাদাই লাগবে। তো সেই এখন দেখতে পাচ্ছি, এত ক্লোজ আপে আমি বললাম যে হয়তো আমার মুখটা ভালো আসবে না, কিন্তু ছবিটা আসার পরে এখন দেখছি অসাধারণ লাগছে। আর এইদিকে দেখো আমার মানে মাসি, দিদা সবার সাথে একটা ছবি রয়েছে। এই যে আমার মায়ের এই পাশে বড় মাসি, সেজো মাসি, ছোটো মাসি, দিদা সবাইকে নিয়ে খুব সুন্দর একটা। এখানে আরও কিছু বৃদ্ধির শুরু হওয়ার আগে যে রিচুয়ালসগুলো থাকে, ঘট, তারপরে আরও চাল কলা দিয়ে যেসব জিনিসগুলো থাকে সেগুলো রয়েছে। এখানে একটা সুন্দর কবিতাও রয়েছে, তোমাদেরকে শোনাই। আজ স্বপ্ন পূরণের গল্পে আসবে যবে ঘরের মাঝে মেঘলা হয়ে এসো, শ্রান্ত চিবুক অন্তরালে বিষণ্ণতায় ভেসো, না হয় একটু প্রাণে বিহান গানে আবেশ হয়ে মেশো, তুমি এমনি এমনি এসো, তুমি এমনি এমনি এসো। দারুণ। তারপরে দেখো আমার পায়ে আমার সেজো মাসি আলতা পরিয়ে দিচ্ছে, সেই মোমেন্টসটাকে ওরা ক্যাপচার করেছে। এই যে এখানে পায়ে আলতা লাগানো হচ্ছে, এখানে আমি বসে রয়েছি, খুব সুন্দর। এখানে আরও কিছু ছবি রয়েছে আমার বন্ধু বান্ধব, বোন, কাকিমা সবার সাথে। এখানে আমার বাবা রয়েছেন, বাবার ছবি এখানে রয়েছে একটা। নেক্সট পেজে বাবা যে বৃদ্ধির সময় বিভিন্ন কাজ করছেন সেই ছবি রয়েছেন। কখনো আমার মাথায় আশীর্বাদ করছেন, কখনো আমার মাথায় হলুদের ছোঁয়া দিচ্ছেন, সমস্ত কিছু রয়েছে এখানে। এখানে রয়েছে, এখানে আমাকে আশীর্বাদ করছেন, এখানে গায়ে হলুদ দিচ্ছেন, এখানে হাতে আমার সুতো বেঁধে দিচ্ছেন। দারুণ। এই মোমেন্টসগুলো সত্যি সবার জীবনেই ভীষণ একটা স্পেশাল মোমেন্টস। মানে রিচুয়ালসগুলো যখন করি তখন যত না মনে হয়, ছবিগুলো দেখলে যেন তখন আরও বেশি মানে মনে হয় যে খুব সুন্দর ছিল মুহূর্তগুলো।
এখানে রয়েছে একটা শচীন দেব বর্মনের গান, বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে একই তব হরি খেলা। দারুণ দারুণ, মানে এত সুন্দর করে ওরা কাস্টমাইজ করেছে যে বলার মতন নয়। এক দেখাতেই আমার পুরো অ্যালবামটা পছন্দ হয়ে গেছে। আমি শুধু বলেছিলাম তোমাদের মতন করে তৈরি করে দাও, আর ওরা যেভাবে তৈরি করে দিয়েছে আমার আর কিছু বলার জায়গা নেই। এরপরে দেখো এখানে আমার কিছু গায়ে হলুদের কিছু মোমেন্টসের ছবি রয়েছে। এখানে এটা ছিল আমার গায়ে হলুদের লুক। এখানে আমার ওই আইবুড়ো নাম ঘোচানোর জন্য যে তাঁতি ভাঙার যে রিচুয়ালস আছে সেটা হচ্ছিল। এখানে বরণ ডালা রয়েছে, এখানে ওরা মেনশনও করে দিয়েছে। ইভেন ওরা প্রত্যেকটা পেজে কিন্তু যে রিচুয়াল সেই রিলেটেড একটা করে কোটেশন এবং সেই রিচুয়ালসটাকে মেনশন করেছে। তো দারুণ। দেখো এখানে আরও কিছু তোমাদের সাথে শেয়ার করছি আমার বিয়ের গায়ে হলুদের সময়ের ছবি। দেখো গায়ে হলুদ দিচ্ছে আমাকে এখানে, এখানে আমার একটা বন্ধু আমার গায়ে হলুদ মাখিয়ে দিচ্ছে, দারুণ। এখানে একটা আমার সুন্দর একটা ছবি। শুধু ছবিটা নয়, দেখো চারপাশে ওরা যে একটা ডিজাইন দিয়েছে সেই ডিজাইনগুলোও কি সুন্দর ওরা দিয়েছে। আর পিকচার কোয়ালিটি দেখো, আর আর আমি জানি না ক্যামেরাতে,
নখের আঁচড় লাগছে তো এবার।
আমি জানি না যে তোমাদের ক্যামেরাতে কতটা গ্লসি লাগছে, কিন্তু সামনে থেকে প্রত্যেকটা পিকচার এত গ্লসি লাগছে, মানে মনে হচ্ছে যেন সব কিছু আমি একদম জীবন্ত দেখছি, এই রকম ফিলিং আসছে। এখানে আরও কিছু হলুদের ছবি রয়েছে, এখানে আমার একটা দিদির সাথে ছবি রয়েছে, এখানে আমার একটা বোনের সাথে ছবি রয়েছে। আর এই যে এই ছবিটা দেখো, তোমাদেরকে দেখাই, এই যে এই ছবিটা খুব সুন্দর একটা ছবি রয়েছে। এই ছবিটার জন্য ওরা কিন্তু আমাকে আগে থেকেই, মানে আমার ফটোগ্রাফার দাদারা আগে থেকেই বলে রেখেছিল যে তুমি কিন্তু কিছু কুচো গাঁদা ফুল অ্যারেঞ্জ করে রাখবে এই ছবিটা তোলার জন্য। তো সেটা আমি রেখেছিলাম, তারপরে এটা ওরা তুলে দিয়েছিল। খুব সুন্দর। এখানে আমার মায়ের সাথে একটা ছবি রয়েছে, এখানে আমার একটা বোনের সাথে ছবি রয়েছে। খুব মানে কালারফুল হয়েছে কিন্তু অ্যালবামটা। দেখো দেখো এখানে আমার পুরো টিম যারা আমার গায়ে হলুদের সময় প্রেজেন্ট ছিল সবার ছবি রয়েছে এখানে। এখানে আমার দেখো গায়ে যখন গায়ে হলুদের পর গায়ে জল ঢালা হচ্ছিল সেই ছবি। দেখেছো কত ডিটেল ছবি এসছে, মানে ইচ ওয়াটার ড্রপের ছবি এখানে কিন্তু ক্যাপচার করেছে ওরা, দারুণ এসছে। আর সেটা পুরো যখন ওরা এনলার্জ করেছে তখনও কিন্তু এতটুকু মানে জিনিসটা কিন্তু ফাটেনি, একদম ক্রিস্টাল ক্লিয়ার ছবি এসছে এখানে, দারুণ লাগছে।
এই ছিল বিয়ের ভিডিওর ফার্স্ট পার্ট। পরবর্তী পার্ট নিয়ে ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।